Hello guys, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একটি ব্লগ ভিডিও আপনাদের সামনে উপস্থিত করেছি। তো হঠাৎ করে কেন আমি ব্লগ করছি, তো চলুন সেটা আপনাদের জানাবো। এই যে দেখুন, সন্ধ্যাবেলা গিয়ে এত বাজারঘাট করে এনেছি, শাক এনেছি, তারপর এদিকে আলু, পেঁয়াজ, টমাটর, চালের প্যাকেট, আটার প্যাকেট, হলুদ, লবণ, সারা মাসে যা যা লাগে আর কি, তেলের প্যাকেট, এক গাদা শাকও নিয়ে এসেছি। তার সঙ্গে আমি এনেছিলাম এই যে দেখুন, এগুলো আমি এত রাত্রে 10টার সময় বসে বসে কাটছি। তার মধ্যে আরও অনেক কিছু, যাই হোক সবজি আমি এনেছিলাম, প্যাকেট ভর্তি মুড়ি, সব কিছু আমি এনেছি। তো আনার পরে তো হঠাৎ করেই শুনলাম যে আমার হাজব্যান্ডের এমার্জেন্সি ইলেকশন ডিউটি চলে এসছে, তো ও পরশু দিনই চলে যাবে। তো যেহেতু ও চলে যাবে, আমি আর এখানে একা একা থাকবো না, তো আমাকে কালকেই তাহলে বাড়িতে চলে যেতে হবে। তাহলে এই যে বাজার আমি করলাম, এগুলো আমি কি করব। আসলে এটাই হচ্ছে আমাদের ফোর্সের লাইফ, কখন যে কি হয় সেটা কোনো আগের থেকে একদিন আগেও আমরা কিছু বুঝতে পারি না যে আজকে আমাদের সঙ্গে এটা হতে চলেছে। তো এই রাত্রিবেলা আমি বসে বসে এখানে শাক কাটছি, তার আগে এই যে সজনের ডাঁটা কাটলাম, সমস্ত রেশন তো জানি না ওগুলো কি হবে, আলু পেঁয়াজ হয়তো এক মাস পরে এসে দেখবো সব পচে ঘর একদম গন্ধ হয়ে পড়ে আছে। এক ট্রে ডিমও এনেছি। তো কি বলবো, এটাই হচ্ছে আমাদের ফোর্সের লাইফ। তো রাত্রেবেলা বসে বসে আমি এই সবগুলো যে কটা কাটা যায় ভেজিটেবলস সেগুলো আমি কাটছি। সকালবেলা যেটুকু পারি করব, করে সেগুলো কিছুটা ট্রেনে টিফিনের জন্য নিয়ে যাব, বাকিটা সারাদিন কালকে আমার হাজব্যান্ড খাবে, আর পরশুদিন সকালবেলা ওরা সব চলে যাবে ভোটের ডিউটিতে। তো এভাবে টিকিটও আমি পাইনি, খুবই এমার্জেন্সিতে আমি অনলাইনে বসে বসে দেখে দেখে হঠাৎ করে একটা টিকিট কনফার্ম পেয়েছি, তাও আবার স্লিপার ক্লাসে। এই গরমের মধ্যে আমাকে এখন স্লিপার ক্লাসে যেতে হবে। তো যাই হোক, বহুদিন যেহেতু স্লিপার ক্লাসে যাই না, তো জানলার ধারে বসে বসে হয়তো ভালোও খুব লাগতে পারে। তো সকালবেলায় তাড়াতাড়ি উঠে কাজ টাজ করে রান্নাবান্না করেই যে লাগেজ গুছিয়ে আমি বাইরে বেরিয়ে পড়েছি। অনেক সকালবেলা উঠে আমি রান্না টান্না করেছি। তো আমার হাজব্যান্ড আমাকে পৌঁছে দিতে যাচ্ছে। আমরা চলে এসেছি কিষানগঞ্জ স্টেশনে। আমার হাজব্যান্ড লাগেজগুলো আগে নিয়ে যাচ্ছে। এই যে দেখুন আমাদের ট্রেনে চলে, আমার আর কি, আমাদের নয়, আমি তো একাই যাত্রা করছি সেটাও ভুলে যাচ্ছি। তো আমার ট্রেন চলে এসছে। আমার হাজব্যান্ড আমাকে ট্রেনে উঠিয়ে দিয়ে বাইরে দাঁড়িয়ে পড়েছে। তো দুজনেরই মন খুব খারাপ ছিল, তো এইভাবেই বিদায় জানালাম আমার বরকে। আবার হয়তো দেখা হবে 2-3 মাস পর। তো ট্রেন ধীরে ধীরে ছেড়ে দিয়েছে।
অনেক সকালে উঠেছি যেহেতু, তো আমি একটু পরেই ঘুমিয়ে পড়ব। প্রায় 3 ঘন্টা ঘুমানোর পর মালদা স্টেশনে আমি উঠে পড়েছি আর আমি এখন আমার লাঞ্চ করছি। সকালবেলা আমি এই যে ভাত, তার সঙ্গে ডিম আলু দিয়ে ভাজা করে তার মধ্যে শসা ছোট ছোট করে স্যালাড বানিয়ে নিয়ে আমি এসেছিলাম। বাইরে চারিদিকে খুব সবাই নেমে পড়েছে, যেহেতু এখানে অনেকক্ষণ ট্রেন দাঁড়ায়। তো লাঞ্চের পর আমি এইভাবে বাইরের দিকে তাকিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে শিয়ালদার দিকে এগিয়ে চলেছি। আর রাত শিয়ালদায় পৌঁছাতে পৌঁছাতে আমার প্রায় 8টা বেজে যাবে, আর আমি বাড়িতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10টা 10:30 বেজে যাবে। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো আপনারা প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ব্লগ আপনাদের সামনে উপস্থিত করতে পারি। তো আজকের মতো বাই বাই।